আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নং 54-র Non Technical পদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, যেখানে Non Technical এই পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন 15 জানুয়ারি থেকে 31 জানুয়ারি 2026 এই তারিখ পর্যন্ত। বাংলাদেশ এয়ারফোর্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত এটা একটা বর্ধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 2025 সালে, যেখানে শিক্ষা প্রশিক্ষক, cypher assistant, technical, non technical, MTF, provost, চিকিৎসা সহকারী, IT সহকারী, খেলোয়াড়, টেকনিক্যাল এবং Non Technical এই সবগুলো ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, যেখান থেকে এই Non Technical এই পদের আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং এই পদে আবেদনের জন্য বেশ কিছু রিকোয়ারমেন্ট পরিবর্তন করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর এন্ট্রি নং 54-র Non Technical এই পদটি নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। কারা কারা এই পদে আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে, আপনাদের উচ্চতা, ওজন এবং বয়সের সময়সীমা সহ যাবতীয় গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। সো অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের এই চ্যানেলে শুধুমাত্র aviation job circular, application process এবং পরীক্ষার প্রস্তুতিমূলক যাবতীয় ইনফরমেশন সকলের আগে শেয়ার করা হয়। ফার্স্টে জেনে রাখি, Non Technical এই পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আর এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সর্বনিম্ন এসএসসি। এসএসসি কমপ্লিট করেই Non Technical এই পদে আবেদন করা যাবে। তবে একটা শর্ত দেওয়া আছে, এসএসসিতে আপনার সিজিপিএ অবশ্যই 3.50 বা সমান হতে হবে। আপনি কিন্তু যে কোনো বিভাগ থেকেই এসএসসি কমপ্লিট করে আবেদন করতে পারবেন এই Non Technical পদে। তবে আপনার সিজিপিএ থাকতে হবে 3.50। 2025-এর আগস্টের যে মেইন সার্কুলার ছিল সেখানে আমরা দেখতে পেয়েছি খেলোয়াড়, টেকনিক্যাল, Non Technical এই তিনটা পদের যে কোনো পদেই এসএসসি কমপ্লিট করেই আবেদন করা যেত এবং সেখানে সর্বনিম্ন সিজিপিএ ছিল 2.50 বা সমান। পরবর্তীতে সংশোধন করা হয়েছে, যেখানে এখন থেকে Non Technical এই পদে আবেদনের জন্য ন্যূনতম সিজিপিএ প্রয়োজন পড়বে 3.50, আর্টস, কমার্স অথবা সায়েন্স। আপনি কিন্তু যে কোনো বিভাগ থেকেই আবেদন করতে পারবেন, তবে আপনার সিজিপিএ থাকতে হবে 3.50 বা সমান। বাংলাদেশ বিমান বাহিনীর Non Technical এই পদে আবেদনের জন্য আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি আপনাকে শারীরিকভাবেও ফিটনেস হতে হবে। যেমন ফার্স্ট অফ অল আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আর পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, এটা আমরা পূর্বেই জানিয়েছি। আর আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়সের সময়সীমা নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে 16 থেকে 21। একটু লক্ষ্য করবেন, যাদের বয়স 13 এপ্রিল 2026 তারিখে 16 বছর পূর্ণ হবে এবং 21 বছর থাকবে, অর্থাৎ যাদের বয়স 16 থেকে 21 মাঝামাঝি থাকবে, দেন তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। আর বাংলাদেশ বিমান বাহিনীতে বয়সের ক্ষেত্রে কোনো প্রকার হলফনামা বা অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সো আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা সার্টিফিকেটের যে বয়সটা রয়েছে সেই বয়স অনুযায়ী আপনার বয়স নির্ণয় করা হবে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট হতে হবে ন্যূনতম।
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর ওজন বয়স ও উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 2 ইঞ্চি প্লাস করে 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম 28 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 2 ইঞ্চি প্লাস হয়ে 30 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে। চোখে কোনো সমস্যা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। আবেদন করলেও পরবর্তীতে প্রাথমিক মেডিকেল টেস্টে বাদ পড়ে যাবেন। এখন আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন, আপনার সিজিপিএ যদি 3.50 প্লাস থাকে এবং আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন, দেন তাহলেই আপনি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা Non Technical এই পদে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নং 54-র Non Technical এই পদের কী কাজ, কত টাকা বেতন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, এই বিষয় নিয়ে অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে। আপনি যদি সেই সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখন ফার্স্টে আপনাকে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখান থেকে আপনি সরাসরি বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ আপনাকে মূলত 200 টাকা পরিশোধ করতে হবে। তো আবেদন করাটা একদমই ইজি। আপনি জাস্ট বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট থেকেই এন্ট্রি নং 54 এই পদের আবেদনটা সাবমিট করতে পারবেন। যদি আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা একটা ডেডিকেটেড ভিডিও দিব যেখানে আবেদনের A to Z সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পর ফার্স্টেই আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে আইকিউ ও ইংরেজি সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন দেন পরবর্তীতে আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর লিখিত পরীক্ষার সময় আপনাকে মূলত যে সকল ডকুমেন্টস নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে তা হচ্ছে প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে এই প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ, কাগজপত্রাদি সহ 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এক নম্বর হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি। দ্বিতীয়ত, প্রার্থীর বয়স যদি 18 বছরের কম হয় তাহলে প্রার্থীর অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। তৃতীয়ত, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত জাতীয়তা সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ সহ আপনার চারিত্রিক সনদ জমা দিতে হবে। আর অবশ্যই আপনার সকল ডকুমেন্টস প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে পরবর্তীতে জমা দিতে হবে। 4 নম্বরে, স্থায়ী ঠিকানার প্রমাণ হিসাবে ব্যক্তির নিজের পিতামাতা বা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামের স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতামাতা বা পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে এত ঝামেলা যাওয়ার দরকার নেই, আপনি জাস্ট আপনার বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিলেই হয়ে যাবে। পঞ্চম, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ ছবি জমা দিতে হবে 14 কপি। আর অবশ্যই রঙিন ছবি হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কলার সহ শার্ট পরিহিত হতে হবে। ষষ্ঠ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র জমা দিতে হবে। সপ্তম, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা বা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। অষ্টম, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। নবম, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। দশম, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। সর্বশেষ, ভূমিহীন এবং ভাড়া বাসায় অথবা সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। আপনি যেদিন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবেন আপনাকে মূলত সেই দিন এই সকল ডকুমেন্টস 2 সেট ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। আর অবশ্যই আপনার সকল ডকুমেন্টস প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নং 54-র Non Technical পদের লিখিত পরীক্ষার সম্ভাব্য ডেট দেওয়া আছে 1 ফেব্রুয়ারি 2026। পরীক্ষার সময়সূচি: আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার সময়সূচি আগামী 1 ফেব্রুয়ারি 2026 হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে পরবর্তী আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাকে আপনার লিখিত পরীক্ষার দিন সকাল 8 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। আর যদি আপনার পরীক্ষা রমজান মাসে হয় তাহলে আপনাকে সকাল 9 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। আর আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রধান বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।